স্বৈরাচার ছাড়া আপনারা যখন একা একা ইলেকশন করছেন, তো এখানে এখানে
একা একা স্বৈরাচার ছাড়া একা একা কেন, মানে স্বৈরাচার ছাড়া হলে একা একা হচ্ছে এরকম?
হ্যাঁ, স্বৈরাচার তো নাই এখানে, আপনারা নিজেরা নিজেরাই ইলেকশন করছেন।
ভাই, আওয়ামী লীগ ছাড়া কি ইনক্লুসিভ ইলেকশন হবে না?
আপনার দৃষ্টিতে হয়তো হবে, আমার দৃষ্টিতে হচ্ছে না।
মানে আর আওয়ামী লীগকে আনতে হবে কোন মানে ইয়ের দিক থেকে?
আওয়ামী লীগ তো বাদ দেওয়া হলো, আবার আওয়ামী লীগকে খুঁচিয়ে খুঁচিয়ে আনতে চাচ্ছেন কেন আপনি?
ইনক্লুসিভের কথা বলছিলেন, ইনক্লুসিভ
যারা বলছেন ইনক্লুসিভিটির কথা, তাদের বিচারের ক্ষেত্রে কথা কোথায়? বিচার এই যে গত চোদ্দ আঠারো চব্বিশে ইলেকশন হয়েছে, সেগুলো কি ইলেকশন হয়েছে? সেই ইলেকশনের সময় এই ভয়েসগুলো কোথায় ছিল?
আরে কোথায় ছিল?
সেই বয়সগুলো ছিল ওনার চোদ্দ আট, আমরা তো গণহত্যাকারী দল জামাত ইসলাম তো আছে এখানে, স্বতন্ত্র হিসেবে আসতে পারে, যা জামাতের উদাহরণ দিলেন।
গণহত্যা করলেও তাকে বাদ দেওয়া যাবে না বলেছে।
আওয়ামী লীগের কোনো ব্যক্তি স্বতন্ত্র ইলেকশন করার মতো পরিস্থিতি কি বাংলাদেশে আছে?
তারা এখনো মেজর সাদিকের মাধ্যমে গণ অভ্যুত্থানকারীদেরকে হত্যা করার পরিকল্পনা করে। এগুলো তো রিকনসিলিয়েট করার আগে আগে তো জাস্টিস এনশিওর করতে হবে।
স্বতন্ত্র যদি দাঁড়ায় সেই অবস্থা নেই, তাই তো বলছেন আপনি, সেই অবস্থা নেই।
হ্যাঁ, স্বতন্ত্র অবস্থায় নিরাপত্তা নেই।
এখন এই যে চ্যালেঞ্জ, পলিটিক্যাল এই চ্যালেঞ্জটা, যে নিরাপত্তা, এই চ্যালেঞ্জটা তাকে গ্রহণ করতে হবে।
ঘরে ঘরে বিভাজন রাজনীতিটা করেছে আওয়ামী লীগ। পাশের বাসার বিএনপি ধরায় দিছে, পাশের বাসায় জামাত ধরায় দিছে, পাশের বাসায় অন্য দল ভিন্ন মত ধরায় দিছে।
এখানে বলছে কি আটত্রিশ পার্সেন্ট, না আটত্রিশ পার্সেন্ট লোক বলছে এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবে।
একটা একটা শেষ করতে দেন। আটত্রিশ
ফ্যাসিবাদের দলটাকে কিভাবে রাজনীতিতে সুযোগ করে দেওয়া যায় সেই আলোচনা চলে আসছে।
আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, আছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর এবং আছেন আপ বাংলাদেশের আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলী হাসান জুনায়েদ। আপনাদের সবাইকে স্বাগত। দর্শকের পুরো আয়োজনে আপনাদের সঙ্গে থাকবো আমি মাহমুদ রাকিব। একটু শুরু করতে যেতে চাই আমরা আনিস আলমগীর ভাই আপনার কাছে। কিছুক্ষণ আগে সন্ধ্যার পরে আজকে একটি আয়োজন ছিল যুব শক্তির, অর্থাৎ এনসিপির যে যুব উইংটা, সেখানে খুব কড়া কড়া বার্তা দিয়েছে আজকে এনসিপির নেতারা। সেখানে বিএনপি জামাতের নেতারাও সেই আয়োজনে ছিল। নাসিরুদ্দিন পাটোয়ারি সেখানে একটি কথা বলেছে যে বিচার ও সংস্কার না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কোড আনকোড। আবার কি তাহলে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে?
আমি মনে করি না। নাসিরুদ্দিন পাটোয়ারি কে? উনি কি সিইসি নাসির? নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে, I don't think so. এটা যদি তারা দলীয়ভাবে সিদ্ধান্ত নেয় যে আমরা ফেব্রুয়ারির ইলেকশনে যাব না this and that কন্ডিশনে, সেটা একটা ইস্যু হতে পারে। বাট রাজনৈতিক মাঠে কতজন কত কথা বলবে সেগুলোকে পাত্তা দিয়ে আমরা ফেব্রুয়ারি নির্বাচনকে একটা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিতে পারি না। আজকেও প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে প্রবাস প্রবাসীদের উদ্দেশ্যে যে বক্তৃতা দিয়েছেন সেখানে স্পষ্ট করে উনি বলেছেন, আমি আমি আমার প্রস্থানের প্রস্তুতি সম্পন্ন করছি, আমি ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছি। তো সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি কিংবা আমি অমুক তমুক কে কি বললো তাতে তো কিছু আসে যায় না। এবং তাদের জন্য তো ইভেন তারা যদি নির্বাচনে নাও আসে তো নির্বাচন কি বসে থাকবে? যদি তারা যদি মনে করে যে না আমাদের জন্যই নির্বাচন থাকতেই হবে, তাহলে তো এটা আরেকটা স্বৈরতান্ত্রিক মেন্টালিটি। এখনো যে দলের নিবন্ধনই হয় নাই সেই দলের একজন নেতা বলল যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, this and that cause, সেই সেটা তো হতে পারে না। তাহলে এতদিন ধরে যে রাজনৈতিক দলগুলো আপনার যে সমঝোতা বৈঠক করলো, আলী রিয়াজের সঙ্গে বৈঠক করে প্রতিদিন চা খাইলেন, বিস্কিট খাইলেন, সেটার রেজাল্ট কি? সেটা কেন করেছেন? সেটার প্রেক্ষিতেই তো গত পাঁচ তারিখে আপনার প্রক্লেমেশন হলো, তারপর সেটার ভিত্তিতে তো সামনে জুলাই সনদ হবে এবং এবং সবাই আশা করে বসে আছে যে একটা নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে।
মানে মোদ্দা কথা হলো যে মানে এনসিপির কথা গুরুত্ব দেওয়ার খুব বেশি দরকার নেই।
I don't think so. এটা কতজন কত কথা বলবে, কালকে আরেক দলের একজন বলবে, পরশু আরেক দলের বলবে, সবাইকে গণনায় নেওয়ার কোনো কারণ নাই।
জি, মানে গণনায় না নেওয়াটাও কি একটা আবার স্বৈরতন্ত্র না?
গণনায় না নেওয়া স্বৈরতন্ত্র আপনাকে দেখতে হবে, ওজন দেখতে হবে। Is he যে general secretary of B N P or Jamaat or N C P? কোনোটাই তো না।
আচ্ছা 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 হেলাল ভাই, আপনি কি কোনো আরো বেশ কিছু সেখানে কথা এসছে, যেমন ইয়া বলেছে, নাহিদ ইসলাম বলেছে যে তারা ঘোষণাপত্রে ছাড় দিয়েছে কিন্তু জুলাই সনদে এক বিন্দু ছাড়াও তারা দিবে না, সেটিও নির্বাচনের আগে হতে হবে। সব মিলিয়ে কি এই যে কিছু শর্ত টর্ত আরোপ হচ্ছে, এটি নিয়ে কি নতুন কোনো কিছু দেখেন কিনা?
দেখুন, আপনি প্রথমে বলেছেন যে নির্বাচন হবে না, আর এখন বলছেন যে জুলাই সনদে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আমি দেখলাম যে নতুন এই রাজনৈতিক দলটি, আমি এই বিভিন্ন রকম কথা, এগুলোকে কি পপুলিস্ট কথা বলবো না ডেমাগগ টাইপের কথা বলবো, এই সমস্ত কথা বলে তারা মানে আলোচনায় থাকতে চায়। রাজনৈতিক অঙ্গনে তাদের যে নাসিরুদ্দিন পাটোয়ারি এটা বলেছে, নাহিদ এটা বলেছে, অমুকে এটা বলেছে, এইটা নিয়ে তারা একটা আলোচনায় থাকতে চায়। কিন্তু মূল বক্তব্য হলো যে আপনি আগামী যে নির্বাচন, এই নির্বাচনটা যে কত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের দেশের সার্বভৌমত্বের কোশ্চেনে। আপনারা জানেন যে চব্বিশের গণ অভ্যুত্থানকে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কোনোভাবে মেনে নিতে পারেনি। তাদের ব্রেন চাইল্ডটা এখানে এখনো আপনার স্যাচুরেটেড। এখন যদি ভারতের এই যে বাংলাদেশকে আনস্টেবল করার যে পায়তারা, চব্বিশের গণ অভ্যুত্থানকে পরাস্ত করার যে পায়তারা, সেই সুরে কথা বলেন, তাহলে চব্বিশের গণ অভ্যুত্থান তো আমাদের কাছ থেকে বেহাত হয়ে যাবে। সুতরাং জুলাই সনদ যে যে কয়টি বিষয়ে আমরা ঐক্যমত হয়েছি, প্রায় বারোটি না পনেরোটির মতো বিষয়ে ঐক্যমত হয়েছি, সেই সমস্ত বিষয় ইমপ্লিমেন্ট করার জন্য আমরা বলেছি যে পরবর্তী সরকার আগামী দুই বছরের মধ্যে এটা ইমপ্লিমেন্ট করবে, কারণ এর একটা আইনি কাঠামো দিতে গেলে সংসদের প্রয়োজন হয়, বুঝছেন? সেজন্য বলছি যে আপনারা যদি এখন বলেন যে নির্বাচন হবে না, নির্বাচনে অংশগ্রহণ করব না, তাহলে কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে বড় একটা বেইনসাফি হয়ে যাবে। চব্বিশের গণ অভ্যুত্থানের অনেক কারণের মধ্যে একটা প্রধান কারণ ছিল যে মাফিয়া হাসিনার বিদায়, সেই মাফিয়া হাসিনা বিদায় হয়েছে। আরো কারণ ছিল যে মানুষ যেন তার পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে এবং একটি রাজনৈতিক সরকার এবং একটি নির্বাচিত সরকার।
জি জি
আমরা যখন সেই দিকে হাঁটছি, অর্থাৎ heading towards road to democracy, তখন যদি আপনি এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, নির্বাচনকে আনসার্টেনিটি করবার জন্য কোনো বক্তব্য দেন, তাহলে কিন্তু জনগণ আপনাকে বলতে বাধ্য হবে যে আপনি কি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের এজেন্ডা বহন করছেন, নাকি চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে শত শত শহীদের রক্তের সাথে তামাশা করছেন।
মানে জুলাই সনদ চাওয়াটা হলো ভারতের সঙ্গে গলা মিলিয়ে কথা বলা।
আমি ওইটা বলিনি, আমি বলছি নির্বাচনকে আনসার্টেনিটি করা।
আচ্ছা,
জুলাই সনদে তারা এক বিন্দু ছাড় দিবে না, সেখানে পনেরোটা পয়েন্টে আমরা ঐক্যমত হয়েছি, তবে কিছুটা পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে, সেখানে আমরা বলেছি যে, যেমন আপনার একটা উদাহরণ দিই, যেমন বাংলাদেশের সংবিধানের মূল নীতি, মূলনীতিতে বলছে যে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, এর সাথে ধর্মীয় সম্প্রীতি, আরো যেন কি কি আছে। আমরা বলেছি হ্যাঁ এটা আমরা মানি, এর সাথে বিএনপির যে মূলনীতিটা আছে, অর্থাৎ পঞ্চম সংশোধনীতে আমরা যে বাংলাদেশি জাতীয়তাবাদ, সর্বোপরি আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, গণতন্ত্র, সমাজতন্ত্র, এটাও থাকবে এবং এটা আমরা যদি নির্বাচনে, আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোও থাকবে। পিপল will জাজ, মানুষ জাজ করবে যে এইটা আমরা যদি নির্বাচিত হই, সরকার গঠন করি, তাহলে ঐক্যমত কমিশন যে মূলনীতিটা দিচ্ছে তার সাথে আমাদের এই মূলনীতিটা অ্যাড হবে। এখানে এনসিপির যদি এরকম কোনো বক্তব্য থেকে থাকে, তারা তারা তাদের নির্বাচনী ম্যানিফেস্টো দিতে দিবে, তাই না?
জি জি জি
আর সব বিষয় তো ঐক্যমত কখনোই হবে না, তাই না?
হবে না, না এটা শব্দের মধ্যে কখনো হয় না।
সুতরাং নাহিদ হোসেনের এই বক্তব্যটা আমি মনে
আমি একটু যেতে চাই আলী হাসান জুনায়েদ আপনার কাছে। আপনি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলেন, নাহিদের সঙ্গে একসাথে আপনারা একটি প্ল্যাটফর্মে ছিলেন, পরে তারা রাজনৈতিক দল করলো, আপনারা আরেকটি সংগঠন করেছেন। সেই জায়গা থেকে আজকে যে কথাগুলো এসছে, আপনাদের হয়তো একসঙ্গে আপনারা ছিলেন, এই যে কেন মনে হলো যে জুলাই সনদে ছাড় দেয়া লাগতে পারে, মানে এই সংখ্যাটা কেন আসলো কি মনে হয়?
যে দেখেন আসলে হ্যাঁ, এখানে আমার কাছে মনে হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র, সনদ এবং নির্বাচন, এই পরশ এই প্রত্যেকটা বিষয়কে সাংঘর্ষিক করে তুলে তোলার কোনো প্রয়োজন নাই। নির্বাচন একটা জরুরি বিষয়, সাথে যেই ইন্টারিম এসেছে এই ইন্টারিমের কিন্তু ম্যান্ডেট হলো গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। সুতরাং গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটা আমাদেরকে দিতে যে এক বছর লাগলো এটা দুর্ভাগ্যজনক। এবং সেই ঘোষণাপত্রের মধ্য দিয়েও আবার আপনি দেখেছেন যে অনেকেই এই ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করেছেন, কারণ ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমরা এইটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার যে জায়গা, সেই জায়গাটা আমরা পাইনি। এটা যে লিগ্যাল বাইন্ডিং, সেই লিগ্যাল বাইন্ডিংটা এনশিওর হয়নি। একই সাথে সনদের মধ্য দিয়ে জাতি কিন্তু বাংলাদেশে যে ফেসিবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের ফলে বাংলাদেশের মানুষ একটা বৈষম্যহীন এবং সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছে। সেই স্বপ্নের জায়গা থেকে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশন যেহেতু ফেসিবাদী আমলে ধ্বংস করা হয়েছে, একটা ইনস্টিটিউশন নাই যে তার নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব বজায় রাখতে পেরেছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করে এবং ফেসিবাদের মন্ত্র দিয়ে ধ্বংস করা হয়েছে। সুতরাং প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কার প্রয়োজন এবং এই সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু সেখানে আমাদেরকে একটা অ্যাকাউন্টেবিলিটি, একটা পাওয়ার চেক দেওয়া লাগবে। ওই চেকটা যদি আমরা তৈরি করতে না পারি সংস্কারের মধ্য দিয়ে, তাহলে এই ইনস্টিটিউশনগুলো আবারও পুরানো রূপে ফিরে যাওয়ার একটা আশঙ্কা তো বাংলাদেশের জনগণের মধ্যে রয়েছে। সেই জায়গা থেকে সংস্কারের দাবিটা খুব দ্রুততম সময় বাস্তবায়ন করা এই জন্য প্রয়োজন, কারণ আপনি খেয়াল করবেন বাংলাদেশের সমস্যা কি? সমস্যা হচ্ছে বাংলাদেশের পাওয়ারফুল মানুষকে কেউ ট্রাস্ট করতে পারতেছে না, কারণ ক্ষমতায় যাওয়ার পরে তার চেহারা কেমন থাকবে এবং তিনি কি করে ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করবেন সে ব্যাপারে মানুষের মধ্যে কোনো ট্রাস্ট নাই। এবং সেই কারণেই কিন্তু আমাদেরকে প্রত্যেকটা ইনস্টিটিউশনের মধ্যে, ডেমোক্রেসিতে এটা খুবই স্বাভাবিক ঘটনা যে প্রত্যেকটা ইনস্টিটিউশনকে অ্যাকাউন্টেবল করতে হবে, লায়াবল করতে হবে, একটা চেক দিতে হবে। সংস্কার প্রস্তাবের মধ্যে মূলত সেই বিষয়গুলো কিন্তু উঠে আসছে। সেই জায়গাটাতে রাজনৈতিক দলগুলো প্রায়োরিটাইজ করা দরকার, যাতে করে কোনো সরকারের জন্য এটা ভালো হবে না যে তিনি আবারও ওই ফেসিবাদী সিস্টেমের মধ্যে যাবেন। কারণ বাংলাদেশে যে পরিমাণ অশান্ত তরুণ রয়েছেন, যে পরিমাণ জনগণ এই আন্দোলন গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত, তারা কিন্তু এখনো সজাগ আছেন, বিষয়গুলো দেখছেন।
জি,
সুতরাং যে কোনো সরকারের জন্য এটা অশুভ হবে যদি তারা এই অ্যাকাউন্টেবিলিটি, এই পাওয়ার চেক দিতে সম্মত না হন। সেইটা নিশ্চিত করা খুব জরুরি প্রয়োজন। কিন্তু এটাকে নির্বাচনের সাথে সাংঘর্ষিক হিসেবে দেখাটাকে আমি মনে করি জরুরি নয়। নির্বাচন সাইমালটেনিয়াসলি চলবে, কিন্তু একই সাথে এই যে পাওয়ার চেক, এই জায়গাটায় সমস্ত রাজনৈতিক দলকে ফেব্রুয়ারি নির্বাচনের আগে একমত হতে হবে এবং জুলাই সনদ জারি করতে হবে।
সেটি হচ্ছে কি মনে হয়, সেটি কি হচ্ছে কিনা আপনাদের দৃষ্টিতে কি?
সেই জায়গায় আমি আমি মনে করি যে জুলাই ঘোষণাপত্রের মধ্যে কিছু অপ্রাপ্তি রয়ে গেছে, আমাদের পূর্ণতা হয়নি। কিন্তু জুলাই সনদের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখনো পাওয়ার চেকের কিছু কিছু জায়গায় কিন্তু আমরা সম্মত সম্মত দেখছি না। তো সেখানে আপনি দেখেন যে নিম্নকক্ষ উচ্চকক্ষ নিয়ে কথা হচ্ছে, পিআর সিস্টেম নিয়ে কথা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া নিয়ে কথা হচ্ছে, সাংবিধানিক এনসিসি নিয়ে কথা হচ্ছে। এই কথাগুলো কেন আসতেছে? এই কথাগুলো আসতেছে শুধুমাত্র এই জন্য যে অ্যাকাউন্টেবল এবং পাওয়ার চেক দেওয়ার জন্য। তো সেই জায়গাগুলোতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য কোথায়? মানুষের ভয় তো এখানেই যে রাজনৈতিক দলগুলো আবার ইনস্টিটিউশনগুলোকে অপেশাদার এবং দলীয়ভাবে ব্যবহার করবে।
আচ্ছা আনিস ভাই, এই যে বললো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য কোথায়, এটি নিয়েও আজকে কথা হয়েছে।
রাজনৈতিক
নাহিদ, আমি একটু বলি, একটু আপনাকে বলি তো, নাহিদ ইসলাম বলেছে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না ফিরে আসে তাহলে এক এগারো ফিরে আসতে পারে। এই কিছুদিন আগে কিন্তু তথ্য উপদেষ্টা আমার একটি স্ট্যাটাস দিয়েছিলেন, মানে এগুলো কি কোনো শঙ্কার জায়গা আছে কিনা এখানে?
এগুলো তো কিছু জুজুর ভয় দেখানো যে এক এগারো আসতে পারে।
মানে কে কাকে দেখাচ্ছে, কাকে দেখাচ্ছে?
সবাইকে দেখাচ্ছে যে এখানে ঐক্য কি, ঐক্যের কি আছে? আপনি তো স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন, স্বৈরাচারকে হটিয়েছেন, আপনারা একা একা ইলেকশন করছেন, তো এখানে আবার ঐক্য কিসের? ওই আপনারা আপনারা আওয়ামী লীগ তো নাই, স্বৈরাচার তো নাই, স্বৈরাচার ছাড়া ইলেকশন করছে না।
মানে একা একা বলতে কারা?
তো স্বৈরাচার ছাড়া আপনারা যখন একা একা ইলেকশন করছেন, তো এখানে এখানে
একা একা স্বৈরাচার ছাড়া একা একা কেন? মানে স্বৈরাচার ছাড়া হলে একা একা হচ্ছে এরকম?
হ্যাঁ স্বৈরাচার তো নাই এখানে, আপনারা নিজেরা নিজেরাই ইলেকশন করছেন। এখানে
মানে
মানে আপনার কি মত, আনা উচিত মানে কি না কি
আনা উচিত না উচিত সেটা সরকার দেখবে, কিন্তু কথা হচ্ছে যে ইলেকশন তো আমি তো সবসময় চাইব যে ইনক্লুসিভ ইলেকশন, কারণ এই যে ইলেকশন যদি আপনি আরেকজনকে,
না, আপনার কি মত, আপনার কি মত?
মানে ভাই আওয়ামী লীগ ছাড়া কি ইনক্লুসিভ ইলেকশন হবে না?
আপনার দৃষ্টিতে হয়তো হবে, আমার দৃষ্টিতে হচ্ছে না। আমার দৃষ্টিতে আমি এই জন্য হচ্ছে না মনে করি যে, কারণ এই ইলেকশনটা সামনে আবার প্রশ্নবিদ্ধ করবে অন্যেরা, আওয়ামী লীগই প্রশ্ন তুলবে যে তোমরা তো বলেছিলা আমরা তোমাদেরকে ছাড়া আমরা ইলেকশন করেছি, তাহলে এখন আমাদেরকে ছাড়া ইলেকশন করেছে, তাহলে একটা প্রশ্ন সুযোগ থেকে যায়। হ্যাঁ, আবার আওয়ামী লীগ যে ইলেকশন করছে না সেটা তো অনেকটা ক্লিয়ার, কারণ এটা আওয়ামী লীগের যে প্রতীক সেটাও নির্বাচন কমিশন রাখে নাই, সো এটা নিয়ে এখানে তর্ক করার দরকার নাই। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আপনারা যে ঐক্যের কথা বলতেছেন, ঐক্যের ঘাটতি কোথায় আছে এখানে? কারণ আপনি বিএনপি ও এনসিপি ও জামায়াত, আপনার তো একটা আলাদা প্ল্যাটফর্ম আছে, আপনার একটা আদর্শ আছে, আপনার উদ্দেশ্য আছে, সো আপনি তো আরেকজনের সাথে মিলবেন না। এবং আপনার যে আপনার যে প্রতিযোগিতা থাকবে এটা তো হেলদি প্রতিযোগিতা, আমি সামনে কিভাবে ক্ষমতায় যাব, এখানে অনৈক্য কোথায়?
আচ্ছা একটু থামাই, আনিস ভাই বলেছে হেলদি প্রতিযোগিতা দরকার এবং এর জন্য আওয়ামী লীগকে দরকার, সেটি কি জুনায়েদ ভাই?
না, আমি
আমি আওয়ামী লীগকে দরকার বলি না হেলদি প্রতিযোগিতা, আমি বলছি রাজনৈতিক দলগুলো এখন যারা এক্সিস্টিং আছে তাদের মধ্যে যে ক্ষমতার খেলা যেটা হচ্ছে, ক্ষমতার লড়াই যেটা হচ্ছে, সেটা হেলদি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আওয়ামী লীগকে আনতে হবে কোন মানে ইয়ের দিক থেকে?
আওয়ামী লীগ তো বাদ দেওয়া হলো, আবার আওয়ামী লীগকে খুঁচিয়ে খুঁচিয়ে আনতে চাচ্ছেন কেন আপনি?
ইনক্লুসিভের কথা বলছিলেন, ইনক্লুসিভ
ইনক্লুসিভ তো আপনি চাচ্ছেন না, সো ইনক্লুসিভ নিয়ে আলোচনা দরকার নাই তো আর।
কেন এই সরকার ইনক্লুসিভ চায় কিনা?
আমি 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 ভাইয়ের সাথে দ্বিমত এই জায়গায়, কারণ হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগ এখন কি করছে। মেজর সাদিক, সুমাইয়া, গুলশানারা এখনো ট্রেনিং দেয় এই বাংলাদেশে অভ্যুত্থানকারীদেরকে হত্যা করার জন্য। হত্যাকারীদের সাথে আপনি ইলেকশনে করে কি ইনক্লুসিভ ইলেকশন হয়? তারা এখনো বসে অভ্যুত্থানকারীদেরকে হত্যার হুমকি দেয় এবং সেই অভ্যুত্থানকে তারা ষড়যন্ত্র বলে অভিহিত করে। যে যাকে আমরা গণ অভ্যুত্থান বলছি, এই বাংলাদেশের মানুষজন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সেই লড়াইকে আপনি ষড়যন্ত্র বলবেন, সেই লড়াইকে আপনি বলবেন হচ্ছে হলো উন্নয়নের বিরুদ্ধে, আপনি বলবেন হলো গণমানুষের বিরুদ্ধে, অথচ গণমানুষ যেই লড়াইয়ে সম্পৃক্ত ছিল।
এটা নিয়ে কথা বলা দরকার আমার।
জি আমরা আমরা শুনি, তাহলে আমরা শুনে আসি।
সুতরাং তাদেরকে নিয়ে সুতরাং তাদেরকে যারা এখনো স্টিল now, এই যে হেলাল ভাই বলেছিলেন যে দিল্লি দিল্লি সন্তুষ্ট হতে পারে নাই, দিল্লিতে তারা গিয়ে বসে আছে, কই এখন তো আমি আমরা এমন দাবি দেখছি না, কেন তাদেরকে বাংলাদেশে পাঠানো হচ্ছে না বিচারের জন্য? কেন এখন পর্যন্ত আমরা বিচারের ক্ষেত্রে যারা বলছেন ইনক্লুসিভিটির কথা, তাদের বিচারের ক্ষেত্রে কথা কোথায়? বিচার এই যে গত চোদ্দ আঠারো চব্বিশে ইলেকশন হয়েছে, সেগুলো কি ইলেকশন হয়েছে? সেই ইলেকশনের সময় এই ভয়েসগুলো কোথায় ছিল?
আরে কোথায় ছিল?
সেই বয়সগুলো ছিল, ওনারা সবসময় শুনে নাই। অন্তত আমি আমার দিক থেকে তো বলতে পারবো আমার বয়স ছিল, আমি টেলিভিশনে বলেছি।
বিচার চান কিনা বলছিলেন, ইনক্লুসিভ ইলেকশন যারা চায় তারা বিচার চায় কিনা,
চাইবে না কেন? বিচার তো সমস্ত অপরাধী বিচার হতে হবে, যত হত্যাকারী আছে, ব্যাংক লুটেরা আছে, সবাই বিচার করতে হবে। কিন্তু বিচারের নামে আপনি যাচ্ছে তাই করবেন, তাহলে সেই বিচার আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে কোনোভাবেই
মানে এই সরকার কি যাচ্ছে তাই করছে না সঠিক পথে আছে বিচারের?
এখনো পর্যন্ত তো এটা এই সঠিক পথে মনে হচ্ছে না। কারণ যে মনে হয় না, কারণ যে যেই আসামি তার তার উকিলেই থাকতে পারে না আদালতে, তাহলে আর কিসের সঠিক বিচার এগুলা?
সঠিক পথে মনে হচ্ছে না।
উকিলে তো যেতে পারে না, উকিলেরই পিটায়। তো যে দেশে উকিলেরই পিটায় আদালতে, সেই দেশে কিসের সঠিক বিচার হবে?
আদালতে বিএনপির উকিল টুকিল আমরা বেশি দেখি, তার মানে সঠিক বিচারে কি আপনারা বাধাগ্রস্ত করছেন কিনা?
না না, আমরাই তো প্রথমে ট্রাইব্যুনাল একটা ছিল, আমরা দুইটা ট্রাইব্যুনালের কথা বলছি। এখন মূল বক্তব্যটা শোনেন যে আনিস ভাই একটা মিলিয়ন ডলার কোশ্চেনের একটা প্রশ্ন তুলেছেন যে ইনক্লুসিভ নির্বাচন। ইনক্লুসিভ নির্বাচন বলতে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করলেই কিন্তু ইনক্লুসিভ না, জনগণের এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার লোক সবার পার্টিসিপেশনকে ইনক্লুসিভ বলা হয়। এখন মনে করেন যে আওয়ামী লীগ যেহেতু ফ্যাসিস্ট বা মাফিয়া তকমা তারা পেয়েছে, জনগণের উপর গণহত্যা করেছে, অন্যায় করেছে, দুর্নীতি করেছে, অনেক অপকর্ম করেছে, এবং তাদেরকে চিহ্নিত করে বিচার করা এটা অত্যন্ত প্রয়োজনীয়, তাদের চিহ্নিত করা, বিচার করা। কিন্তু আওয়ামী লীগ তো তা বড় অনেক সংগঠন, বড় সংগঠন, অনেক নেতাকর্মী। এখন যারা যারা এই কাজের সাথে জড়িত এবং সরকার বলছে যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে, তাই তো সরকার এটা বলছেন, এটা তো নিয়ম করেছে।
জি জি।
কিন্তু আওয়ামী লীগ যদি এখন যারা মানে এই সমস্ত,
এবং ইসি বলেছে যাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকবে তাদের নিবন্ধন অটোমেটিক বাতিল।
আচ্ছা সেটা ঠিক আছে, আমি আমি এইটা এটার উপরে বলছি, কিন্তু আওয়ামী লীগের যে সমর্থন বা ওদের যে কর্মী সমর্থক আছে, তারা যারা যারা এই অপকর্মের সাথে জড়িত না, তারা যদি স্বতন্ত্রভাবে আওয়ামী লীগের নামে আপনি নিবন্ধন করতে দিবেন না, তারা মনে করেন খাস জনতা পার্টি নাম দিল বা আম জনতা পার্টি নাম দিল, আপনি নৌকা মার্কাও দিবেন না, মগ মার্কায় দাঁড়াবে।
গতকাল আরেকটা সংশোধন হয়েছে।
এইটা একটা ইনক্লুসিভ নির্বাচনের ওয়ে। আমি আনিস আলম গরিবের সাথে এইটাই এক বলছি যে আওয়ামী লীগ নামে আপনি নির্বাচন করতে দিবেন না, যেহেতু ওর বিচার না হওয়া পর্যন্ত তার কার্যক্রম স্থগিত, কিন্তু আওয়ামী লীগের যত সব কর্মী তো আপনার এই এই অপকর্মের সাথে, কিছু কিছু কর্মী তো এখনো দেশে অবস্থান করছে এবং রয়েছে,
না, কিছু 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 করে আন্দোলনও করেছে, চব্বিশের আন্দোলন এমনও তো হয়েছে, তা হয়েছে,
তাও হয়েছে, সেটা বলছি। অর্থাৎ তারা যদি এখন অন্য নামে, অন্য কোনো রাজনৈতিক দলের নামে, এনসিপি কে আপনারা ই দিয়েছেন না, ওই যে নিবন্ধন দিয়েছেন না, অন্য অন্য রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছেন না, আবার স্বতন্ত্র দাঁড়াতে পারে, আপনি নিবন্ধন না দেন স্বতন্ত্র তো দাঁড়াতে পারে কোন একটা মার্কা নিয়ে।
দিচ্ছে, এখন তো হয়নি, হয়তো হয়তো বা পাবে
আবার এটাও তো করতে পারে যে জামাত যেটা করেছিল আঠারো সালে, টোটাল ব্যান্ড আমাদের ঘাড়ে চড়ছিল ধানের শীষ মার্কা।
ধানের শীষের প্রতীকে।
সুতরাং ইনক্লুসিভ নির্বাচন কিন্তু এটাও হয়। আর
আওয়ামী লীগ যদি চায় আপনারা কি ধানের শীষ দিবেন এই যারা জড়িত নাই?
এইটাতে এই এই প্রশ্ন তো আমি এখানে উত্তর করি, আওয়ামী লীগের সাথে আমাদের আর্ক রাইভেল,
যেহেতু আঠারো সালের
না আপনারা ওনারা জামাতকে ঘাড়ে নিতে পারবেন, আওয়ামী লীগকে পারবেন না।
আমরা আর্ক রাইভেল। না না না, জামাতের শোনেন, পলিটিক্যাল অ্যালাইনমেন্ট এইটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়।
যাই হোক
পলিটিক্যাল অ্যালাইনমেন্ট কখনো আপনার মানে একদম স্ট্যাটিক কিছু না। রাজনীতি রাজনীতির অ্যালাইনমেন্ট আর পলিটি আপনার নির্বাচনের অ্যালাইনমেন্ট আলাদা জিনিস। পলিটিক্যালি আমরা অনেক সময় অ্যালাইন হয়ে একসাথে, যেমন যুগপৎ আন্দোলন করছি অনেকের সাথে, তাই না? এনসিপি তো আমরা একসাথে আন্দোলন করেছি না, কিন্তু নির্বাচন তো আমরা একসাথে করতে করছি না, করছি। আর আপনি বিচারাঙ্গনে যেটা বলছেন, তার বিচারাঙ্গনে যেটা বলছেন এটা হলো যে মানুষের যে ক্ষোভের বহিঃপ্রকাশ।
ভাই খুব
কারণ গত সতেরো বছরে যেই পরিমাণ টর্চার এই দেশের জনগণ, গণহত্যার মতো ঘটনা বলছেন আপনি, জাতিসংঘের থেকে পর্যন্ত বলছে, আমরাও বলছি। এখন সেই সমস্ত লোক যখন কোর্টে যায় তখন জনগণের এই যে রোষটা, জনরোষটা, এইটাকে ট্যাকেল দেওয়ার জন্য আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতীব জরুরি। এটা আমি স্বীকার করি যে হ্যাঁ, আসামিকে ট্যাকেল দেওয়া, যে তাই সে যেন গণরোষের শিকার না হয়, কিন্তু তারপরেও তো হচ্ছে। কিন্তু আপনার তাদেরকে আপনার কোর্টে আপনি করছেন বিএনপির আইনজীবী বেশি, আপনি দেখাতে পারবেন না যে আমরা এই এই এইরকম কোনো আমাদের আইনজীবীরা, যারা অন্তত বিএনপি পন্থী আইনজীবীরা, এরকম কোনো দুর্ধর্ষ কাজের সাথে এরকম কোনো
না পরিচিত হয়তো কেউ করেনি। জি আনিস ভাই, আপনি হয়তো কিছু বলতে চাচ্ছেন, তার সঙ্গে আমি একটু যুক্ত করতে চাই। ট্রাইব্যুনালে গত কালকে একটি ফোন আলাপ এসেছে, যেটা আপনি গণমাধ্যমে দেখেছেন। সেখানে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্যকে বলছিল যে সব রাজাকারগুলোকে ফাঁসি দিয়েছি, এগুলোকেও ফাঁসি দিব। ফোন আলাপ ট্রাইব্যুনালে এসেছে। এই ফোন আলাপ যাদের কাছ থেকে আসে তাদেরকে নিয়ে আপনি ইনক্লুসিভ ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, এর কি কি যুক্তি আপনি দেবেন আমি সে উত্তর জানবো। তবে দর্শক, তার আগে ছোট একটি বিরতি ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। আনিস আলমগীর, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে ট্রাইব্যুনালে অনেক প্রমাণ এসছে যেখানে শেখ হাসিনা সরাসরি এই চব্বিশের যে গণঅভ্যুত্থান সেখানে গুলি করে এই ছাত্র জনতাকে হত্যার নির্দেশ দিয়েছেন, একদম তার ফোন রেকর্ড অসংখ্য এসছে।
সেই তিনি আওয়ামী লীগের প্রধান। আপনি সেই আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের কথা বারবার বলছিলেন, মানে এটি কোন যুক্তি মনে হয় আপনার কাছে?
শেখ হাসিনা যদি ট্রাইব্যুনালে প্রমাণিত হয় উনি অপরাধ করেছেন, তো উনি তো ইলেকশন করতে পারবেন না। ওনাকে নিয়ে ইলেকশন করতে তো আমি বলছি না আপনাকে, আমি বলছি না দল হিসাবে আওয়ামী লীগ ইলেকশন যদি করে তাহলে এটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো। ইভেন আওয়ামী লীগকে যদি আপনি বাদ দেন, আমার তো কিছু ঠেকা নাই, কিছু কিছু আসে যায় না, কিন্তু বাংলাদেশের জন্য এটা খারাপ ইনস্ট্যান্স তৈরি হবে। কারণ হচ্ছে যে এই যে আমরা এইভাবেই ইলেকশন কদিন পর পরে এই ধরনের ইলেকশনের জন্য আমরা চাপ দেবো। আমরা যে চোদ্দ
মানে তাহলে কোনো দল এমন একটি গণহত্যা গণহত্যা করলেও তাকে বাদ দেওয়া যাবে না?
চোদ্দ আট আমরা তো গণহত্যাকারী দল জামাত ইসলাম তো আছে এখানে, আছে না, তারা তাদেরকে নিয়ে তো আমরা ইলেকশন করছি, সমস্যা তো নাই। আমরা চোদ্দ আঠারো তারপরে চব্বিশ যে ইলেকশনগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে একই স্টাইলে আরেকটা ইলেকশন হবে। সো এই আমি ওই ওই অর্থে বলছি, এখন রাজনৈতিক দলগুলো যারা এখন অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, তারা যদি সম্মিলিত ডিসিশন নেয় যে আমরা আওয়ামী লীগকে ভোটে আনতেই দেবো না, এবং নিয়েছে অলরেডি, এবং ইলেকশন কমিশন থেকে প্রতীকও বাদ দিয়ে দিয়েছে, তাহলে এটা নিয়ে তো আর আমাদের আর্গুমেন্টের দরকার নাই।
না না এখানে আমি একটু আমি একটু আনিস ভাই,
আর আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সর্বত্র আওয়ামী লীগের একটা ভীতি, যে সরকার তারপরে রাজনৈতিক দল যেখানে যেখানে আওয়ামী লীগ এমন একটা ইয়ে হয়ে আছে, মানে কি বলবো, দানব হয়ে আছে, এতে শয়নে স্বপনে শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ। ভাই আওয়ামী লীগ যাক, আওয়ামী লীগ চলে গেছে, তোমরা তোমাদের ইলেকশনটা করো, সবকিছু তো আওয়ামী লীগকে ধরো কেন?
মানে সেই দানবটা কেন হলো সেটা কি মনে হয় ষোলো সতেরো বছরে মানে কোনো কার্যক্রমের কারণে দানব মনে হচ্ছে কিনা, না কোনো কারণ ছাড়া?
না, এটা নিজেদের নিজেদের দুর্বলতার জন্য মনে হতে পারে যে পাঁচ আগস্টের পর থেকে আমরা যে কার্যক্রমগুলো করেছিলাম এইগুলো লেজিটিমেট হবে কিনা, আওয়ামী লীগ যদি আসে আমাদের টুকরো টুকরো করবে কিনা, এই ধরনের ভয় থেকেও হতে পারে।
হ্যাঁ ভাই, কোনো ভয় আছে? কিছু করেছে আওয়ামী লীগের সঙ্গে যে আপনাদের টুকরো টুকরো করবে?
না না না, এরকম কোনো অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের শক্তি, আমি না, অভ্যুত্থানের যারা শক্তি তাদের তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা তো এরকম অভ্যুত্থান করেছি, পরবর্তীতে যদি এরকম দানব আসে আবারও তারকে মোকাবেলা করা হবে।
তাহলে কেন বলছিল দানব, আপনারা দানব মনে করছেন আওয়ামী লীগকে?
আমার বক্তব্য হলো যে আওয়ামী লীগের অনুশোচনা বোধ থাকতে হবে, অপরাধ বোধ থাকতে হবে, ক্ষমা চাওয়া উচিত। এবং যারা যারা আমি প্রথমে যেটা বললাম, যারা যারা গিল্ট বা গিল্টি তাদেরকে আপনি নির্বাচন থেকে, যেমন শেখ হাসিনা গণহত্যার আসামি, এটার কোনো প্রমাণ, এটা এটা প্রমাণিত এবং এটা মানে পিপলস পারসেপশন এরকম, তিনি নির্বাচন করতে পারবেন না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, ঠিক আছে, আওয়ামী লীগ দল থাকবে না। আমি বলছি যে এখানে বিকল্প খোঁজার জন্য যে আওয়ামী লীগ অন্য কোনো ফর্মে, যে innocent, those people are not involved with corruption or any heinous act, তারা যদি আপনার স্বতন্ত্র প্ল্যাটফর্মে বা অন্য কোনো নামে ইলেকশন করতে
আপনি আপনি আমি একটা সেকেন্ড জাস্ট ভাইকে একটু অ্যাড করে দিচ্ছি। এটা উনি আগেও বলেছেন যে আওয়ামী লীগ অন্য ফরম্যাটে যেতে পারে, যে স্বতন্ত্র হিসেবে আসতে পারে, যা জামাতের উদাহরণ দিলেন।
বলেছে।
আওয়ামী লীগের কোনো ব্যক্তি স্বতন্ত্র ইলেকশন করার মতো পরিস্থিতি কি বাংলাদেশে আছে?
এই আওয়ামী লীগকে এই চ্যালেঞ্জটা কিন্তু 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 আনিস ভাই, আওয়ামী লীগকে তো এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে হবে না।
আওয়ামী লীগ করার কারণে অপরাধে জেলে ঢুকিয়ে দিচ্ছেন আপনি লোকদেরকে, আর আওয়ামী লীগের প্রমিনেন্ট কোন একটা লোক ইলেকশন করতে হবে,
আওয়ামী লীগ যে অন্যায় করেছে সেই জন্য অনুশোচনা বোধ থেকে এখন চ্যালেঞ্জ,
সেটা তো অন্য সেটা তো অন্য প্রশ্ন।
কেন অন্য প্রসঙ্গ কেন?
না না না, সেটা চ্যালেঞ্জটা আনিস ভাই চ্যালেঞ্জটা গ্রহণ করবে না।
না না আমি না না উনি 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 তো উনি তো ইলেকশনে দিয়ে দিচ্ছে। আপনি যদি বলেন যে না তারা যে অনুশোচনা করছে, আমি তো সেটাতে ডিসএগ্রি করি না।
না, আমি বলছি চ্যালেঞ্জটা আনিস ভাই, চ্যালেঞ্জটা।
আমি আমি একটা মিনিট, একটা সেকেন্ড, আমি ডিসএগ্রি করছি না। শেখ হাসিনা তো